প্রতিধ্বনি বা Echo জিনিসটা কি? ধরো এখানে একটা কোনো ব্যক্তি আছে বা মাইক আছে, আর ধরো যেখানে কোনো অবজেক্ট আছে, সেটা পাহাড় হতে পারে বা দেওয়াল হতে পারে, কোনো কিছু হতে পারে। যখন এই মাইক বা কোনো ব্যক্তি কোনো সাউন্ড বা শব্দ এইদিকে পাঠাচ্ছে অবজেক্টের দিকে, তখন কী হবে? ধরো এখান থেকে যদি এটুকু আমি দূরত্ব ডি ধরি, ঠিক আছে, আবার এখান থেকে রিটার্নও ডি আসবে। ধরো ইনি কিছু বলছে, তারপরে শব্দ যাবে যাবে গিয়ে দেয়ালে কী হবে বা অবজেক্টে বা পাহাড়ে কী হবে, ধাক্কা খেয়ে আবার পুনরায় তার কাছে কিছুক্ষণ পরে শোনা যাবে। তাই হয় না? আমরা যদি পাহাড়ে যাই বা কোনো ফাঁকা জায়গায় যাই, দেওয়ালে যাই, আওয়াজ হয় না? একটা শব্দ বললাম, সেটা আবার পুনরায় শোনা গেল, এটা হলো প্রতিধ্বনি। এবার ধরো শব্দটা এখান থেকে দেয়ালে পর্যন্ত গেছে, নিশ্চয়ই একটা দূরত্ব অতিক্রম করেছে, আবার ফিরে তো বাপাস আসছে, সেটাও তো একটা দূরত্ব অতিক্রম করছে। তাহলে টোটাল দূরত্ব কত অতিক্রম করছে? টু ডি, এখান থেকে এটুকু ডি আর এটুকু ডি, তার টোটাল দূরত্ব ডি। এবার এই টু ডি মানে যেতে আর আসতে কিছুটা তো তার সময় লেগেছে, সে সময়টা যদি আমরা টি ধরি বড় হাতের, তাহলে কিছুটা সময় লেগেছে, ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই ব্যক্তির যে শব্দটা বলেছিল সেটা গেল, আবার ফেরত আসলো, তখন শুনতে পারলো শব্দটা। তাহলে স্পিডটা কী হবে? সাউন্ডের স্পিড কী হবে? S O U N D, সাউন্ডের স্পিড হবে যতটা ডিস্টেন্স কভার করলো টু ডি বাই টাইম, যতটা টাইম লেগেছে এটা কভার করতে। এটাই হলো আমাদের প্রতিধ্বনি।